আপনি কি জানেন মস্তিষ্কের শক্তি বাড়ায় কোন ফল? মাটির পাত্রে পানি পান করলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? কোন বদভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? কোন জল ব্যবহারে ঘাড় ও গলার কালো দাগ দূর হয়? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 3 দিনেই রক্ত পরিষ্কার হয়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? অপশন রাশিয়া, নেপাল, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন। কোন প্রাণী না খেয়ে 40 বছর বেঁচে থাকতে পারে? অপশন হরিণ, টার্ডিগ্রেড, সিংহ নাকি বিচ্ছু? সঠিক উত্তরটি হবে টার্ডিগ্রেড। কি ব্যবহার করলে শীতকালে পা ফাটে না? অপশন সর্ষের তেল, নারকেল তেল, বডি অয়েল নাকি কোনোটিই না? সঠিক উত্তরটি হবে নারকেল তেল। নারকেল তেলের ময়শ্চারাইজিং এফেক্ট পা ফাটার সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে পায়ে নারকেল তেল মাখুন, এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখবে এবং পা ফাটা রোধ করবে। কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেওয়া হয়? অপশন সিরিয়া, জাপান, কোরিয়া নাকি অস্ট্রিয়া? সঠিক উত্তরটি হবে কোরিয়া। কোন জল ব্যবহারে ঘাড় ও গলার কালো দাগ দূর হয়? অপশন নুন জল, ডাবের জল, গোলাপ জল নাকি বৃষ্টির জল? সঠিক উত্তরটি হবে গোলাপ জল। ঘাড় ও গলার কালো ছাপ গোলাপ জল দিয়ে দূর করুন। গোলাপ জল দিয়ে আপনার ঘাড় ও গলা পরিষ্কার করুন। চাইলে গোলাপ জলের সঙ্গে সামান্য হলুদের গুঁড়া মিশিয়ে পেস্ট তৈরি করতে পারেন। পেস্টটি ঘাড়ে ও গলায় লাগিয়ে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। পরের প্রশ্ন, কত বছর অন্তর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? অপশন 1 বছর, 2 বছর, 3 বছর নাকি 4 বছর? সঠিক উত্তরটি হবে 2 বছর। কোন ফল খেলে লম্বা হওয়া যায়? অপশন বেদানা, আঙ্গুর, পেঁপে নাকি কলা?
সঠিক উত্তরটি হবে কলা। ক্যালসিয়াম হাড়কে মজবুত এবং ঘন করে। পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, প্রোবায়োটিক সমৃদ্ধ কলা দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্য করে। দৈনিক 2 থেকে 4টি কলা খেলে উচ্চতার বৃদ্ধি সম্ভব হয়। এটি একটি পুষ্টিকর খাদ্য যা দৈনিক খেলে উচ্চতা বৃদ্ধিতে সহায়ক প্রমাণিত হয়। কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়? অপশন তুলসী পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতা। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 3 দিনেই রক্ত পরিষ্কার হয়? অপশন তেঁতুল পাতা, ঘেটু পাতা, নিম পাতা নাকি বেলপাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। সকালে খালি পেটে 4 থেকে 5টি নিম পাতা চিবিয়ে খেলে রক্ত পরিষ্কার হতে পারে। নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে। রক্তে জমে থাকা টক্সিনগুলোকে বার করে দেওয়ার জন্য এটি একটি কার্যকর উপায়। হার্টের রোগীরা কোন মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন চিতল, ইলিশ, চিংড়ি নাকি রূপচাঁদা? সঠিক উত্তরটি হবে চিংড়ি। দেখা গেছে ক্যালোরি এবং ফ্যাট কম থাকলেও চিংড়িতে আছে প্রচুর পরিমাণ কোলেস্টেরল। 3.5 পাউন্ড ওজনের এক পিস রান্না করা স্যামন মাছে যেখানে মাত্র 62 মিলিগ্রাম কোলেস্টেরল, সেখানেই একই পরিমাণ চিংড়ি মাছে পাওয়া গেছে 189 মিলিগ্রাম কোলেস্টেরল। তাই হৃদরোগের ক্ষেত্রে চিংড়ি মাছ না খাওয়াই ভালো। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনটিকে অন করে দেবেন। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? অপশন পেঁপে, কমলা, আম নাকি বেল? সঠিক উত্তরটি হবে কমলা। গরম চা বেশি খেলে শরীরে কোন রোগ হয়? অপশন ডায়াবেটিস, পাইলস, ক্যান্সার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। গরম চা বেশি খেলে খাদ্যনলিতে বা পাকস্থলীতে ক্যান্সারের ঝুঁকি বহুত গুণে বাড়িয়ে দেয়। শুধু গরম চাই নয়, যে কোনো খাবার অতিরিক্ত গরম খাওয়া মারাত্মক ক্ষতিকারক। অতিরিক্ত গরম খাদ্য গ্রহণে খাদ্যনলী এবং পাকস্থলীর আভ্যন্তরীণ স্তরণের মারাত্মক ক্ষতি করে। ফলে খাদ্যনলী এবং পাকস্থলীর কোষগুলো ক্রমাগতভাবে নতুন করে জন্মানোর প্রয়োজন হয়। পরে প্রশ্ন, মস্তিষ্কের শক্তি বাড়ায় কোন ফল? অপশন তরমুজ, আনারস, পেঁপে নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে আঙ্গুর। পরের প্রশ্ন, কোন বদঅভ্যাসটি করার ফলে শরীরে হু হু করে সুগার বেড়ে যায়? ব্রেকফাস্ট না করা, বেশি ঘুমানো, প্রস্রাব আটকে রাখা নাকি রাতে খাবার না খাওয়া? সঠিক উত্তরটি হবে ব্রেকফাস্ট না করা। আজকের ভিডিওর শেষের প্রশ্ন, মাটির পাত্রে পানি পান করলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? অপশন ব্লাড প্রেশার, সুগার, হাঁপানি নাকি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।